কমলা রঙের মাইয়া রে, নীল শাড়ি পিন্দিয়া রে, মুচকি হাসি দিয়া মাইয়া পেছন ফেরে রে। কমলা রঙের মাইয়া রে, চলন বলন বাঁকা রে, আমার দিকে তাকাইয়া মুচকি হাসে রে। মাইয়া ভব নদী পাড়ি দিবা আমার হি গাঙে, তোমারে না দেখলে আমার পরাণ যাই যাই রে। তুমি ভব নদী পার হইবা আমার গাং দিয়া, ভব নদী আমার গাং দিয়া। ও মামুনি, কই যাও? তোমারে তো দেখছি হেব্বি লাগে। বাড়ি কনে? পুরাই তো সেই। এই একটু এদিক তাকাও না গো। তোমার বাড়ি কনে কও?
আমি অপরিচিত মানুষের সাথে কথা বলি না।
অপরিচিত মানুষের সাথে কথা বলি না। আচ্ছা, নাম কি তোমার?
জানি না।
জানি না বললে তো হবে না, নামটা কও। কইবা না যখন, চলো একটু গল্প করি।
আপনি আমার হাত ছাড়ুন।
আরে চলো না একটু গল্প করি বসে।
ছাড়ুন আমার হাত। আপনি আমার ভাইকে চিনেন?
তুমি কে? তোমাকে দেখার টাইম নাই। তুমি আমারে চিনো? তুমি আমার বড় ভাইরে চিনো? দাঁড়াও, এখনই বড় ভাইরে ফোন দিই। ভাই।
আর নাহিদ ফোন করেছে। হ্যাঁ হ্যালো বল।
আপনি কোথায়?
আর কোথায় থাকবো, বাগান বাড়িতে আছি, পাখি খুঁজতেছি। তোর কি অবস্থা বল?
ভাই একটা মাল পাইছি, পুরাই মাখন ভাই।
আরে বলিস কি, এই ভর দুপুর বেলা গ্রামের ভিতরে তুই এরকম মাখন কোথায় পেলি রে? এই এইচডি এইচডি সেক্সি হবে?
কি যে কোন ভাই, আপনি আমার বড় ভাই না? আপনার লগে কি আমি দুই নাম্বারই করবো? আপনি আয়েন, মাল পুরা একদম কি যে কমু ভাই, আপনারে দেখলে তো আপনার আগেই হইয়া যাইবো।
শোন, আমার তো শুনেই মানে আনন্দে আমি আত্মহারা, এত খুশি লাগছে আমার। জানিস কেন, আর এই গ্রামের ভিতরে যত আগাছা আছে সব তো আমি চেটে পুটে খেয়েছি, আর এরকম কিউটনেস একটা মেয়ে আসলো কোত্থেকে? হ্যাঁ শোন, তুই তুই ওখানে থাক, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন তাহলে, রাখলাম।
আহা কি আনন্দ আকাশে বাতাস।
আপনি কিন্তু খুব বার বাড়তেছেন। আমি কিছু বলতেছি না তার মানে এই না যে আমি কিছু বলতে পারি না। ওকে, আসুক আপনার ভাই, দেখি আপনার ভাই আমার কি করতে পারে।
কি করতে পারে দেখো, খালি আসুক ভাই।
এবার মুখটা তো দেখা।
ভাইয়া তুই?
মিলা তুই?
তুই এতক্ষণ ধরে আমাকে যা না তাই বললি ভাইয়া। তুই আমাকে কি বললি? যে আমার ছোট বোনকে যদি কেউ কিছু বলে আমি পুরো গ্রাম জ্বালায় ফেলবো, ওই ছেলেটাকে মেরে ফেলবি। কি ভাইয়া, ঠিক বলছিলাম না? তুই আমাকে যেসব নোংরা নোংরা কথা বলছিস তা তো অন্য একটা মেয়ে ভেবে বলেছিস, তাই না? তাহলে তুই অন্য মেয়েকে কতটা নোংরা ভাষায় কথা বলতে পারিস ভাইয়া? আমি ভাবতাম যে আমি আমার ভাইয়ের কাছে সিকিউর, আমি কিভাবে সিকিউর বলতো একটুখানি? তুই রাস্তাঘাটে একটা মেয়েকে এতটা অসম্মান কিভাবে করতে পারিস বলতো? আমাকে গ্রামের গ্রামের লোকেরা আমাকে বলতো যে আমার বড় ভাই, আমার প্রাণের বড় ভাই অন্যান্য মেয়েদের সাথে নোংরা নোংরা কথা। আমি বিশ্বাস করিনি ভাইয়া, বিশ্বাস কর তুই, আমি একটু বিশ্বাস করিনি। তুই আমার সাথে এত জানিস, ওই ছেলেটা যখন আমার সামনে আইসা পড়ে আমি কতটা ভয় পাইছি, কিন্তু আমার মনের ভিতর জোর ছিল যে আমার বড় ভাই, আমার বড় ভাই আমাকে এসে বাঁচাবে। আমি তোকে এক্সপেক্ট করিনি ভাইয়া, বিশ্বাস কর।
মিলা, মিলা বোন আমার, তুই আমাকে মাফ করে দে। আমি বুঝতে পারি নাই, আসলে আমার ভুল হয়ে গেছে।
তুমি আমাকে ছোবে না, তুমি আমাকে একটু ছোবে না, আমি তোমার সাথে আর কখনো কথা বলবো না ভাই।
মিলা, হারামির বাচ্চা, কারে ধরছস, কারে ধরছস তুই?
ভাই বুঝি নাই ভাই।
বুঝছ নাই?
না ভাই।
তোর জন্য আমার আদরের ছোট বোনটা আজকে আমাকে ভুল বুঝলো। আমি সারা জীবন ওকে ভালোবাসা দিয়েছি, ও আমাকে এত রেসপেক্ট করতো, জাস্ট আজ থেকে আমাকে শুধু ঘৃণাই করবে। এটা তোর দোষ না, দোষ তো আমার, আমার পাপের ফল, আমার কর্মের ফল। কত মেয়েদের সাথে আমি নোংরামি নষ্টামি করেছি, ইভটিজিং করেছি, আর শেষ পর্যন্ত কিনা আমার ও যা আমার চোখের সামনে দিয়ে যা।